নমস্কার বন্ধুরা, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ স্ক্রিনে রয়েছে যে নিয়োগ না হলে সমাধান নেই। নিশ্চয়ই এই খবরটা তোমরা অনেকে দেখে নিয়েছো বা দেখেছো। তো সবচেয়ে ভালো লাগলো যে টিভি নাইন বাংলা শিক্ষার যে বেহাল দশা, শিক্ষকের যে অভাব, বর্তমানে শিক্ষক যে শিক্ষকের প্রয়োজনীয়তা রয়েছে সেই নিয়ে আজকের যে খবর ওনারা তুলে ধরেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলার এত এত অ্যাসপারেন্টরা রয়েছে, দীর্ঘদিন ধরে নিয়োগের জন্য ওয়েট করে রয়েছে, তো জানি না কবে এই নিয়োগ হবে। তবে নিয়োগ না হলে যে সমাধান নেই, বর্তমান স্কুলগুলোতে যা অবস্থা চলছে সেটা কিন্তু স্বীকার করেছেন আমাদের শিক্ষামন্ত্রী। তো কি বলেছেন একবার শুনে নেব।
ব্রাত্যবাবু, একটা সরকারি স্কুলে দুটো স্কুলের কথা আপনাকে বলি, একটা ডেবরা, একটা আলিপুরদুয়ার। এক জায়গায় শিক্ষক নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে, এক জায়গায় বেশি শিক্ষক হয়ে গেছেন, ক্লাস হচ্ছে না।
দেখুন, এরকম তো সমস্যা রাজ্যের বেশ কিছু জায়গায় আছে, আমি এটা অস্বীকার করতে পারি না। সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি দ্রুত নিয়োগে যেতে পারবো, আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে।
বক্তব্য তোমরা শুনলে যে দ্রুত নিয়োগ না করলে এর সমাধান নেই। দেখো, তবে দ্রুত নিয়োগ না করলে এর সমাধান নেই, তবে কখন কখন এই দ্রুততা আসবে, কখন এই শীঘ্র নিয়োগের সম্ভাবনাটা আসবে বা নিয়োগ কখন হবে, এ নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। বাংলার যে শিক্ষার অবস্থা যে কি, সেটা যে বেহাল দশা, সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা। আর এই নিয়ে আমি তোমাদেরকে বলেওছিলাম যে যারা বর্তমানে স্কুলের সাথে যুক্ত, যারা শিক্ষকতা করছেন, তারা বুঝতে পারছেন যে বর্তমানে স্কুলগুলোর অবস্থা কি। তার কারণ হচ্ছে একদিকে যেমন শিক্ষকের অভাব, অন্যদিকে তেমন পড়ুয়ার সংখ্যাও হু হু করে কমছে। তার কারণ হচ্ছে শিক্ষক যেখানে নেই সেখানে বাধ্য হয়ে এক একটা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেই স্কুলের স্টুডেন্টরা অন্য স্কুলে যেয়ে ভর্তি হচ্ছে। এই সমস্যা কিন্তু সব জায়গাতে শুরু হয়েছে। যদি এইরকম চলতে থাকে আগামী দিনে চরম সংকটে পড়বে শিক্ষা ব্যবস্থা, এটা নিয়ে আমি আগেও বলেছিলাম। এবং এটা নিয়ে যে এই খবর এসেছে তোমরা দেখো, আহ নেই পর্যাপ্ত শিক্ষক, বন্ধ একের পর এক স্কুল। এই নিয়ে বিরোধীরা বিভিন্ন ভাবে মন্তব্য করেছেন, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই যে শিক্ষকের এই অভাব, এই অভাব যত দ্রুত সমাধান করা যায় তা তার ব্যবস্থা করা খুবই প্রয়োজন রয়েছে। ঠিক আছে, নিয়োগ না হলে সমাধান, এই দেখো, নিয়োগ না হলে কিন্তু সমাধান নেই, এ কথাও কিন্তু স্পষ্টতই মেনে নিয়েছেন আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাহলে কি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে বা আসবে, কি মনে হয়? তবে আসাটা খুবই জরুরি, তা না হলে ভবিষ্যতে স্কুলগুলো একেবারে শেষ হয়ে যাবে। যেহেতু নিয়োগ সংক্রান্ত এই খবরটি এলো, তাই মনে হলো তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে শেয়ার করি। তোমাদের কি মনে হয় যে এরপরে সরকার বা কমিশন নতুন নিয়োগ বা নতুন বিজ্ঞপ্তি, নতুন নোটিফিকেশন গেজেট নিয়ে কি তাদের অগ্রণী ভূমিকা দেখাবে? প্রশ্নচিহ্ন রয়ে গেল। যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।